একটা পরম মান ফাংশন থেকে আমরা কিভাবে একটা বা কিভাবে আমরা ওই ফাংশনটা অবিচ্ছিন্ন বা কিভাবে ওই ফাংশনটা অন্তরীকরণযোগ্য কিনা এই কনসেপ্টটা কিভাবে আমরা ক্লিয়ার করতে পারি, চলুন আমরা এটাকে একটু দেখার চেষ্টা করি। সো এখানে একটা ফাংশন দেওয়া আছে যেটা হচ্ছে একটা পরম মান ফাংশন। সো আমরা যদি কোনো একটা ফাংশনের অবিচ্ছিন্নতা বা অন্তরীকরণযোগ্যতা বের করতে চাই তাহলে সেখানে আমাদের কিছু কন্ডিশন থাকতে হবে যেগুলোর উপর বেসিস করে হচ্ছে আমরা প্রবলেমটাকে সলভ করতে পারি। কিন্তু দেখেন এই প্রবলেমের মধ্যে কোনো কন্ডিশন কিন্তু দেওয়া নাই, that's why আপনাকে এই প্রবলেমটাকে আগে খণ্ডিত ফাংশনে কনভার্ট করতে হবে, দেন হচ্ছে আপনাকে এটাকে সলভ করতে হবে। সো আমরা লিখবো দেওয়া আছে। সো আমাদের ফাংশনটা কি দেখেন, আমাদের ফাংশনটা হচ্ছে f of x সমান modulus of x plus modulus of x minus 1। এইটা হচ্ছে আমাদের এখানে ফাংশন। তো এটা কিন্তু একটা পরম মান ফাংশন, এটা অবভিয়াসলি একটা পরম মান ফাংশন। এন্ড আমাদের প্রথম কাজ হচ্ছে এটাকে খণ্ডিত ফাংশনে কনভার্ট করা। তো খণ্ডিত ফাংশনে কনভার্ট করার জন্য আমাদেরকে কি করতে হবে, তো আমরা লিখলাম f of x, প্রথমে এই দুইটাকে যোগ করব, so x plus x minus 1, তারপর বিয়োগ করব, অর্থাৎ x minus x minus 1, so minus minus plus 1, তারপর সবগুলোর সামনে মাইনাস, অর্থাৎ minus x minus x plus 1। প্রশ্ন হচ্ছে এগুলো কিভাবে হলো, একটু আমরা বোঝার চেষ্টা করি। আমরা যখন একটা পরম মান ফাংশনকে খণ্ডিত ফাংশনে কনভার্ট করব তখন প্রথমত হচ্ছে দুইটাকে আমরা যোগ করব। এখানে x এর ভ্যালুগুলোকে যদি আমরা একটু ফাইন্ড আউট করি তো প্রথমে কি আছে মডুলাস অফ x, তো এখান থেকে আমরা x এর ভ্যালু পাবো 0। এখানে আছে x minus 1, so আমরা যদি লিখি x minus 1 সমান 0, that means x equal to 1। So এখানে আমরা দুইটা মান পাচ্ছি x এর, দুইটা মান পাচ্ছি x এর। যখন আমরা দুইটাকে যোগ করব তখন x is greater than equal বড় মান, x is greater than equal বড় মান। দেখেন x আর x minus 1 কে আমরা যোগ করলাম, যখন যোগ করব তখন x এর মান হচ্ছে এখানে যে বড় মানটা থাকবে সেই বড় মানের সমান অথবা তার থেকে বড়, অর্থাৎ x greater than equal বড় মান। আর যখন দুইটার সামনে আমরা মাইনাস দিব তখন হচ্ছে x less than ছোট মান, x less than ছোট মান। যখন দুইটার সামনে আমরা মাইনাস দিয়েছি, দেখেন x এর সামনে মাইনাস, x minus 1 এর সামনেও মাইনাস, যার কারণে এটা চেঞ্জ হয়ে গিয়েছে। তার মানে যখন আমরা দুইটাকে যোগ করব তখন x greater than equal বড় মান, আর যখন দুইটার সামনে মাইনাস দিব তখন x less than ছোট মান। এখন এই জায়গাটা আমরা একটু বুঝি যে এখানে তো আমরা বিয়োগ করেছি, কিন্তু কোনটা থেকে আমরা কোনটাকে বিয়োগ করব। দেখেন এখানে x, এখানে হচ্ছে x minus 1, এই দুইটার মধ্যে বড় কোনটা, মানে উৎপাদক বড় কোনটা, x বড় নাকি x minus 1 বড়? অবভিয়াসলি x বড়। কেন দেখেন, দেখেন x হচ্ছে আমাদের বড় উৎপাদক, আর x minus 1 হচ্ছে ছোট উৎপাদক। সো বিয়োগটা সবসময় আপনাকে বড় উৎপাদক থেকে ছোট উৎপাদককে করতে হবে। যখন তাহলে এখানে x এর ভ্যালু কত ছিল 0, আর এখানে x এর ভ্যালু কত 1। সো আমরা লিখব 0 less than equal, sorry 0 less than equal x less than 1, 0 less than equal x less than 1। অর্থাৎ যখন আমরা বিয়োগ করব তখন ছোট মান less than equal x less than বড় মান, এই হচ্ছে আমাদের মূল কন্ডিশন, ঠিক আছে? সো আমরা কিন্তু আমাদের পরম মান ফাংশনকে খণ্ডিত ফাংশনে কনভার্ট করে ফেলেছি। এখন আমরা হালকা একটু ক্যালকুলেশন করব, তারপরে হচ্ছে আমরা এটাকে সমাধান করব। তাহলে এটা কি হবে দেখেন, এটা হবে 2x minus 1 যখন x greater than equal 1, এইটা হয়ে যাবে 1 যখন 0 less than equal x less than 1, আর এইটা হবে minus 2x plus 1 যখন x less than 0। So এই হচ্ছে আমাদের এখানে ফাংশন। এখন এই ফাংশনের আমরা x equal to 1 বিন্দুতে অবিচ্ছিন্নতা এবং অন্তরীকরণযোগ্যতা বের করব। সো আমরা লিখব x equal to 1 বিন্দুতে অবিচ্ছিন্নতা, x equal to 1 বিন্দুতে অবিচ্ছিন্নতা, x equal to 1 বিন্দুতে অবিচ্ছিন্নতা। সো আমরা প্রথমত এটার অবিচ্ছিন্নতা বের করব। সো আমরা কি লিখব দেখেন, limit x tends to 1 plus f of x সমান limit x tends to 1 plus। তাহলে দেখেন 1 প্লাস that means 1 থেকে বড়, তো x এর মান 1 থেকে বড় কোন কন্ডিশনে আছে দেখেন, x এর মান 1 থেকে বড় বা সমান আমাদের প্রথম কন্ডিশনে আছে, অর্থাৎ এই কন্ডিশনে আছে। তখন f of x সমান হচ্ছে 2x minus 1, f of x সমান হচ্ছে 2x minus 1, এখানে x এর জায়গাতে 1 বসালে 2 minus 1 that means 1। তারপর দেখেন limit x tends to 1 minus f of x, তাহলে আমরা লিখব limit x tends to 1 minus 1 থেকে ছোট, x এর মান 1 থেকে ছোট আমাদের সেকেন্ড কন্ডিশনে আছে, তো সেকেন্ড কন্ডিশনে আমাদের f of x এর মান হচ্ছে 1, সো এটা 1ই হবে। আবার আপনি যদি 1 বিন্দুতে করেন অর্থাৎ f of 1, তাহলে দেখেন x এর মান যখন 1 তখন f of x সমান কত 2x minus 1, so হয়ে যাবে 2x minus 1 that means 1। তাহলে দেখেন তিনটা অংশ কি হয়ে গেল, সমান হয়ে গেল। তো আমরা লিখব সুতরাং limit x tends to 1 plus f of x সমান limit x tends to 1 minus f of x সমান f of 1। সবগুলা যেহেতু সমান, আমরা বলতে পারি সুতরাং x equal to 1 বিন্দুতে x equal to 1 বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন, x equal to 1 বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন। আশা করি এতটুকু ক্লিয়ার। তারপরে কি দেখেন, আমরা এখন x equal to 1 বিন্দুতে অন্তরীকরণযোগ্যতা প্রমাণ করব। সো আমরা লিখব x equal to 1 বিন্দুতে অন্তরীকরণ যোগ্যতা। সো x equal to 1 বিন্দুতে যদি আমরা এই ফাংশনের অন্তরীকরণ যোগ্যতা বের করি তাহলে কি হবে দেখেন। সো আমরা প্রথমে লিখব আর এফ প্রাইম 1, 1 বিন্দুতে, so limit h tends to 0 plus, এখানে সবসময় কিন্তু 0, এখানে সবসময় হচ্ছে 0। ওকে, তাহলে এটা হবে f of a plus h, তাহলে এ বলতে 1 minus f of 1 divided by h। এখন এটা আমরা মান বের করি, তাহলে limit h tends to 0 plus, limit h tends to 0 plus, নিচে হচ্ছে আমাদের h। দেখেন এখানে 0 প্লাস তার মানে 1 থেকে বড়, x এর মান 1 থেকে বড় কোন কন্ডিশনে আছে দেখেন, x এর মান 1 থেকে বড় যখন, তখন f of x সমান হচ্ছে 2x minus 1, তখন হচ্ছে 2x, 2x বলতে হচ্ছে 1 plus h, 2x minus 1 minus f of 1, x এর মান যখন 1, x এর মান যখন 1 তখন f of x এর মান 2x minus 1, তাহলে এটাও সেম হবে 2x minus 1। So এটাকে আমরা একটু সমাধান করব। So limit x tends to 0 plus, তাহলে হবে 2 plus 2h minus 1 minus 1। তো দেখেন minus 1 minus 1 minus 2, 2 2 কাটা যাবে, তাহলে থাকবে আমাদের limit h tends to 0 plus, এখানে উপরে হচ্ছে 2h নিচে হচ্ছে h, so এটা হয়ে যাবে 2, কারণ h h কাটা গেলে 2। সো আমরা আমাদের যে ডান অন্তরজ সেটা বের করলাম, ডান অন্তরজ বের হলো 2। এখন আমরা বের করব বাম অন্তরজ। আমরা লিখব এল এফ প্রাইম 1 সমান limit h tends to 0 minus f of x সমান কি হবে, সরি সো আমাদের এখানে সূত্র অ্যাপ্লাই করতে হবে। সো আমাদের সূত্রটা কি দেখেন, সূত্রটার নিচে হচ্ছে h, উপরে হচ্ছে f of 1 plus h minus f of 1। তাহলে এখান থেকে আমরা কি পাবো, limit h tends to 0 minus Limit h tends to 0 minus, এখন দেখেন এখানে যেহেতু মাইনাস, তার মানে 1 থেকে ছোট, এক্স এর মান 1 থেকে ছোট, কোন কন্ডিশনে আছে? আমাদের সেকেন্ড কন্ডিশন, 1 থেকে ছোট, তখন হচ্ছে 1, তখন হচ্ছে 1, তাহলে এটা হবে শুধু 1। আর যখন 1, এক্স এর মান যখন 1, তখন আমাদের মান হচ্ছে 2x minus 1, তাহলে এটা হয়ে যাবে 2x minus 1 divided by h, তাহলে এটা হয়ে যাবে 0। দেখেন limit h tends to 0 minus, 2 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0, that means 0। So আমরা পরের অংশটা কি পেলাম? 0। সো দেখেন দুইটা কিন্তু সেম না, দুইটা যেহেতু সেম নাই, সো আমরা লিখবো যেহেতু r f prime 1 not equal L f prime 1, সুতরাং x equal to 1 বিন্দুতে ফাংশনটি অন্তরীকরণযোগ্য নয়। যেহেতু দুইটা সেম নয়, সো অবভিয়াসলি ফাংশনটি অন্তরীকরণযোগ্য নয়। খুবই সিম্পল একটা কনসেপ্ট ছিল এটি, আশা করি ক্লিয়ার। আচ্ছা, আমরা একটু সামনে আগাই, এইটা আপনারা নিজে সলভ করবেন। এখানে আমি প্রথম অংশটা একটু করে দিচ্ছি। দেখেন দেওয়া আছে, আমি জাস্ট এটাকে একটু ভেঙে দিচ্ছি। সো এখানে কি দেওয়া আছে দেখেন, এখানে দেওয়া আছে যে এফ অফ এক্স সমান modulus of x minus 3, f of x সমান হচ্ছে modulus of x minus 3। এখন এটা কিন্তু একটা পরম মান ফাংশনে আছে, এটাকে খণ্ডিত ফাংশনে কনভার্ট করতে হবে, দেন হচ্ছে আপনাকে এটাকে সলভ করতে হবে। আমি প্রথম পার্টটা জাস্ট করে দিচ্ছি। তাহলে এইটাকে যদি আমরা খণ্ডিত ফাংশনে নেই, তাহলে এখানে মডুলাস আছে, তার মানে x minus 3 হবে যখন x is greater than equal 3, R minus x minus 3 হবে যখন x less than 3। দেখেন এটা খুবই সিম্পল একটা কনসেপ্ট, এটা খুবই সিম্পল একটা কনসেপ্ট। এখানে x minus 3, x minus 3টা পজিটিভ তখন হবে যখন x এর মান 3 অথবা 3 থেকে বড় হবে। দেখেন এখানে যদি আমি 3 বসাই তাহলে 3 থেকে 3 বিয়োগ করলে 0, আর যদি 3 থেকে বড় মান বসাই, যেমন 4, 4 বসালে 4 minus 3 equal to 1, 5 বসাইলে 2, 6 বসালে 3, তার মানে এটা পজিটিভ হবে। আর যদি আমরা 0 থেকে ছোট মান বসাই, 3 থেকে ছোট মান, যেমন আমরা -2 বসালাম, সরি 3 থেকে ছোট মান আমরা 2 বসালাম, তাহলে দেখেন 2 মাইনাস 3 ইকুয়াল টু হচ্ছে -1। যদি 1 বসাই তাহলে 1 মাইনাস 3 মাইনাস 2, 0 বসালে 0 মাইনাস 3 মাইনাস 3। তার মানে এই যে দেখেন এগুলো হচ্ছে প্রত্যেকটার সামনে কি আছে, নেগেটিভ আছে, সো এটা হয়ে যাবে মাইনাস। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এটা তো প্রশ্নের মধ্যে মডুলাস আছে, তাহলে কেন হবে? দেখেন মডুলাসটা তুলেই হচ্ছে কন্ডিশন, মডুলাসটা বাদ দিয়ে আপনি কন্ডিশন অ্যাপ্লাই করেছেন। মডুলাস আছে মানে এখানে দুইটা বিষয়, একটা প্লাস একটা হচ্ছে মাইনাস। তো প্লাস হবে যখন গ্রেটার দেন ইকুয়াল হবে, আর মাইনাস হবে যখন এটা লেস দেন হবে। তো এখন হচ্ছে আপনি এটাকে সমাধান করবেন, আশা করি পারবেন। আচ্ছা, আমরা এখানে একটা বক্ররেখা দেয়া আছে এবং এই বক্ররেখার 2 5 বিন্দুতে স্পর্শক রেখার ঢাল আমাদেরকে এখান থেকে বের করতে হবে। সো প্রথমত আমরা লিখে নিব দেওয়া আছে, তাহলে আমাদের বক্ররেখাটা কি y equal to x square plus 1, এইটা হচ্ছে আমাদের বক্ররেখা, এটা হচ্ছে আমাদের বক্ররেখা। এখন দেখেন কি বলেছে, বক্ররেখার 2 5 বিন্দুতে স্পর্শকের ঢাল। আমরা লিখব যে 2 5 বিন্দুতে, 2 5 বিন্দুতে স্পর্শকের ঢাল। সো স্পর্শকের ঢাল হবে এইটা ddx of y, যেখানে x equal to 2। এখন প্রশ্ন হচ্ছে ঢাল কনসেপ্টটা কি, ঢাল কনসেপ্টটা কি? সো ঢালটাকে যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, সো মনে করেন আমরা এখান থেকে আমি দিকে একটা টান দিলাম, তাহলে এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। তাহলে এই হচ্ছে আমাদের এক্স অক্ষ। তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন হয়, তাহলে এখানে যে কোণটা উৎপন্ন হবে, ধরে নাও আমরা থিটা, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন হয় তার ত্রিকোণমিতিক টেনজেন্টকে ঢাল বলা হয়। তাহলে ত্রিকোণমিতিক টেনজেন্ট মানে কি, যে টেন থিটা, এইটি হচ্ছে ঢাল, আর এই ঢালকে ddx of Y দ্বারা প্রকাশ করা হয়, এই ঢালকে ddx of Y দ্বারা প্রকাশ করা হয়। তো এই হচ্ছে আমাদের বিষয়। সো এখানে আমরা ধরে নিলাম x equal to 2 বিন্দুতে, সো এই হচ্ছে আমাদের x equal to 2 বিন্দুতে আমাদেরকে ঢাল নির্ণয় করতে হবে। আর ঢাল কিন্তু সবসময় এক্স অক্ষের ওপর হবে, কারণ ঢাল মানে হচ্ছে যে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে উৎপন্ন কোণের ত্রিকোণমিতিক ট্যানজেন্ট। সো এখানে শুধুমাত্র আমরা x equal to 2 নিব। তাহলে এটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে কি হবে দেখেন, এখানে আমাদের কি ছিল এক্স স্কোয়ার, সো এটা সমান আমরা লিখতে পারি, এটা সমান আমরা লিখতে পারি এফ প্রাইম 2। তাহলে 2 বিন্দুতে আমাদেরকে ঢাল নির্ণয় করতে হবে। সো যেহেতু আমাদের ঢাল নির্ণয় করব, সো আমরা লিখব limit h tends to 0, অন্তরীকরণ যোগ্যতার ফর্মুলা অ্যাপ্লাই করবো, কারণ এটা হচ্ছে অন্তরীকরণ যোগ্যতা, f of a plus h minus f of a divided by h, এটা হচ্ছে আমাদের সূত্র, এটা হচ্ছে আমাদের সূত্র। এখন ভ্যালুগুলো বসাই দেন, ভ্যালুগুলো বসিয়ে দেন, তাহলে দেখেন নিচে হচ্ছে এইচ, তাহলে এখানে কি আছে x square plus one, x square plus one, তাহলে এটা হয়ে যাবে 2 plus h whole square plus one। দেখেন এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে এটা হয়ে যাবে এক্স স্কোয়ার, তাহলে এক্স বলতে 2 plus h plus one minus f of two, two যদি আমি এখানে বসাই তাহলে টু স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে আমরা পাবো limit h tends to 0। তাহলে এটা কি হবে দেখেন 4 plus 4 h plus h square, 2 square মানে হচ্ছে 4, 4 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 4 আর 1 হচ্ছে 5, আর নিচে হচ্ছে এইচ। তাহলে আমাদের এখানে কি আসলো, আমাদের এখানে আসলো 4h plus h square. আচ্ছা দেখেন এখানে আমরা একটু আসি, তো প্লাস ওয়ান তারপর হচ্ছে মাইনাস ফাইভ, তাহলে 4 আর 1 5, পাশে পাশে কাটা, তাহলে এখানে আমাদের থাকবে limit h tends to 0, তারপরে কি আছে দেখেন 4h plus h square, so h h কাটা যাবে, সো এইচ এইচ কাটা গেলে এখানে থাকবে আমাদের 4 প্লাস এইচ। সো আমরা যদি এইচ এর জায়গায় 0 বসাই তাহলে হচ্ছে 4। সো এই যে আমরা 4 বের করলাম, এইটি হচ্ছে আমাদের ঢাল, এইটা হচ্ছে আমাদের ঢাল। খুবই সিম্পল একটা কনসেপ্ট। ওকে, সামনে আমরা আগাই। সো এখানে কি বলা হয়েছে দেখেন, ফাংশনের লেখচিত্র অঙ্কন করো, x equal to 1 বিন্দুতে অবিচ্ছিন্নতা অন্তরীকরণযোগ্যতা আলোচনা করো। এটা আপনারা নিজে নিজে করবেন, কারণ এটার লেখচিত্র অঙ্কন করা, তারপর অবিচ্ছিন্নতা, অন্তরীকরণযোগ্যতা, এই সব বিষয় রিলেটেড কোয়েশ্চেন আমরা সামনে আপনাদেরকে পড়িয়েছি, সো এটা অবশ্যই পারবেন। তারপর হচ্ছে x equal to f of x equal to modulus of, দেখেন এখানে কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে f of x equal to modulus of x minus 2। এই ফাংশনটির x equal to 2 বিন্দুতে এটা অবিচ্ছিন্ন, বাট ওই বিন্দুতে এটা অন্তরীকরণযোগ্য নয়। এই সেম রিলেটেড একটা কোয়েশ্চেন আমরা সামনে করিয়েছি আপনাদেরকে, যেখানে x minus 3 ছিল, সেটা অবশ্যই আপনারা সমাধান করতে পারবেন। আচ্ছা এইটাতে আসি, এখানে বলেছে f prime 0 এর মান নির্ণয় করো। f prime 0 এর মানে হচ্ছে 0 বিন্দুতে এটার অন্তরীকরণযোগ্যতা আপনাকে বের করতে হবে, সিম্পল বিষয় এটা। সো এটাকে আমরা সমাধান করি। সো প্রথমত আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে। সো এখানে আমাদের যে কোয়েশ্চেনটা দেওয়া আছে আমরা লিখে নিলাম। এখন এটার আমরা অন্তরীকরণযোগ্যতা বের করব। সো আমরা লিখব আর এফ প্রাইম জিরো, কারণ আমরা এখানে জিরো বিন্দুতে বের করব। সো আমরা কি লিখব, limit h tends to zero plus, যখন আমরা বাম লিমিট বের করব তখন হচ্ছে প্লাস, এখানে হবে f of a plus h, এখানে এ বলতে zero minus f of zero divided by h সমান limit h tends to zero plus, h tends to zero plus. এখন দেখেন এই অংশ দ্বারা এই যেখানে প্লাস আছে তার মানে জিরো থেকে বড়। দেখেন যখন জিরো তখন এফ অফ এক্স এর মানও জিরো, এটা করার দরকার নাই। যখন জিরো নয়, জিরো নয় মানে এটা জিরো থেকে ছোট হতে পারে অথবা জিরো থেকে বড় হতে পারে, যাই হয় তখন এফ অফ এক্স এর মান হচ্ছে x square cos one by x। তাহলে এখানে এক্স বলতে হচ্ছে এইচ, জিরো প্লাস এক্স এটা হচ্ছে এক্স, তাহলে এটা হয়ে যাবে h square cos one by h minus f of zero। যখন এক্স এর মান জিরো তখন এফ অফ এক্স এর মান হচ্ছে জিরো ডিভাইডেড বাই এইচ। দেখেন এইচ এইচ কাটা যাবে, তাহলে এখানে আমাদের থাকবে limit h tends to zero plus h square by h, তার মানে h cos one by h। So যদি আমরা এখানে লিমিট বসাই, তাহলে তার মান হয়ে যাবে, এখানে যদি আমরা জিরো বসাই তাহলে তার মান হয়ে যাবে জিরো, এখানে জিরো বসাই তার মান হয়ে যাবে জিরো, কারণ বাকিগুলো তো অটোমেটিক বাদ যাবে, অটোমেটিক বাদ যাবে। ওকে, সো এখন আমরা বাম লিমিট বের করব, সরি বাম অন্তরজ বের করব। সো এটা হয়ে যাবে limit h tends to zero minus f of zero plus h minus f of zero, limit h tends to zero minus। একটু বুঝি আমরা এখানে। ওকে, তাহলে f of zero plus h, f of zero plus h, ঠিক আছে, f of zero plus h তার মানে জিরো থেকে ছোট, তো জিরো থেকে ছোট হলো সেম এইটাই হবে, তাহলে এটা হবে h square cos one by h minus zero, zero হলে জিরো। সো দেখেন দুইটা কিন্তু সেম বিষয়, দুইটা সেম বিষয়, সো এটার মানও হবে জিরো। সো দুইটা সেম হয়ে গেল। সো আমরা লিখবো সুতরাং L f prime zero equal to R f prime zero. So আমরা লিখবো সুতরাং এফ প্রাইম জিরো কি বলেছে, এর মান নির্ণয় করো, এফ প্রাইম জিরো অন্তরীকরণ যোগ্য।
দেখেন খুবই সিম্পল কনসেপ্ট, আশা করি আমরা এটা ক্লিয়ারলি বুঝতে পেরেছি। আচ্ছা, আমরা আরও সামনে আগাই। সো এক্স ইকুয়াল টু, এটা আপনারা পারবেন, এটা আমরা একটু আগে মাত্র আলোচনা করেছি। তারপরে এই ছিল আসলে আমাদের অন্তরীকরণ যোগ্যতা রিলেটেড যে কনসেপ্টগুলো আছে। সো টোটাল আপনাদেরকে যতগুলো প্রবলেম এখানে সলভ করানো হলো বা যে যে বিষয়গুলো আপনাদেরকে দেখানো হলো, যদি আপনারা সবগুলো জিনিস একটু বুঝে বুঝে পড়তে পারেন তাহলে এই অন্তরীকরণ যোগ্যতা রিলেটেড সব বিষয় আপনারা সমাধান করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।